আদাব, নমস্কার। আমি অ্যাডভোকেট মানিকলাল চৌহান, সদস্য, গাজীপুর জেলা আইনজীবী সমিতি, আইনজীবী, গাজীপুর জেলা আদালত। আমি দু হাজার আঠারো সালে বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক সনদপ্রাপ্ত হয়ে গাজীপুর জেলা আইনজীবী সমিতিতে যোগদান করি এবং অদ্যাবধি পর্যন্ত নিয়মিত প্র্যাকটিস করে আসতেছি। একজন নতুন আইনজীবী ওনার সিনিয়রের এখান থেকে শিখবে, এটাই স্বাভাবিক। আমি যখন আমার সিনিয়রের এখান থেকে আলাদা হই এবং স্বতন্ত্রভাবে প্র্যাকটিস শুরু করি, এরকম অনেক বিষয় ছিল যা না জানার কারণে আমি অনেক সিনিয়রের দ্বারস্থ হয়ে বিষয়গুলো সমাধান করতে হয়েছে। যেমন বেল হিয়ারিং, ডিসচার্জ হিয়ারিং, জেরা, আর্গুমেন্ট, নালিশি দরখাস্ত মুসাবিদাকরণ, আর্জি মুসাবিদাকরণ ইত্যাদি ইত্যাদি। একটা বিষয় শেয়ার করি, আমার পার্সোনাল বিষয়, যেমন আনা গন্ডা করা ক্রান্তি, এটা আমাকে শিখতে হবে বা কিভাবে শিখতে হবে আমাকে কেউ বলে দেয়নি। আমি নিজে অনেক সময় ব্যয় করে অনেক শ্রম দিয়ে শিখেছি। একটা পর্চা থেকে হিস্সা অনুযায়ী অংশ বের করা আমি অনেক সময় নিয়ে শিখেছি, যার দরুন এই বিষয়গুলো প্রয়োগের ক্ষেত্রেও আমার অনেক সময় পর প্রয়োগ করতে হয়েছে। অথচ আমি জানতাম বিদ্যা শেয়ার করলে বিদ্যা বাড়ে। যাই হোক, আমি দু হাজার বাইশ সালে সিনিয়র জেলা ও দায়রা জজ মহোদয় শ্রদ্ধেয় আলী আহমেদ স্যার পরিচালিত Badal Law Academy কথা শুনতে পাই। অ্যাডভোকেট প্রদীপ বাসফোর আমার ভাতিজা এবং অ্যাডভোকেট মহিউদ্দিন আমার ছোট ভাই, তারা গাজীপুর জেলা আদালতে প্র্যাকটিস করেন। তারা বললেন, আপনি স্যারের সাথে যুক্ত হন, অনেক কিছু শিখতে পারবেন। তখন থেকে অদ্যবধি পর্যন্ত আমি স্যারের সাথে যুক্ত আছি এবং স্যার যদি ভবিষ্যতে সুযোগ প্রদান করে অবশ্যই স্যারের সাথে ভবিষ্যতেও যুক্ত থাকব। স্যারের কাছ থেকে আমি মাদকের ট্রায়াল ওয়ার্কশপ, তারপরে হলো গা সিভিল ড্রাফটিং কোর্স, সিভিল এবং criminal drafting course, case law reference, murder trial, সমস্যা থেকে শিখি, ভূমি সংক্রান্ত মামলার ওয়ার্কশপ, তারপরে technique of technique of civil trial, trial on cheque dishonour, trial on hard case, trial of four twenty এবং চারশো ছয়, এগুলি কোর্সগুলো সম্পন্ন করি।
স্যারের প্রশিক্ষণমূলক কোর্সগুলো করে আমি আমার মামলা পরিচালনার ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে শুরু করি। আমি মনে করি স্যার ওনার অভিজ্ঞতার আলোকে একজন আইনজীবী কিভাবে আর্জি মুসবিদা করবেন, কিভাবে বেল হিয়ারিং করবেন, কিভাবে নালিশি দরখাস্ত মুসবিদা করবেন, কিভাবে ট্রায়াল ফেস করবেন, অথবা একজন আইনজীবীর কি কি লেকিংস থাকতে পারে, এই বিষয়গুলি নিয়ে স্যার ওনার ওয়ার্কশপ সাজিয়ে আমাদের শিখিয়েছেন। স্যার অত্যন্ত সুন্দরভাবে সহজভাবে আমাদের বোঝাতে চেষ্টা করেন, যার দরুন আমি আমার মামলা পরিচালনার ক্ষেত্রে একাধিক আইনি সাবমিশন সুন্দর ও সাবলীলভাবে তথ্য সমৃদ্ধ ও দক্ষভাবে উপস্থাপন করায় যেরকম প্রতিকার পেয়েছি, সেরকম মামলা সংশ্লিষ্ট সকলের কাছে প্রশংসা শুনেছি। স্যারের গবেষণামূলক ওয়ার্কশপগুলো করে আমার মতে আমার আইন সম্পর্কে যে ধারণা ছিল তার উন্নত এবং মানসম্মত হয়েছে, আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে, আমার থিঙ্কিং আরও উন্নত এবং মানসম্মত হয়েছে, যার দরুন আমি আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারা বা সাবমিশন সাবমিশন রাখতে পারা শিখেছি। সম্প্রতি স্যারের আমি Workshop on rape trial season three শেষ করেছি। এই ওয়ার্কশপটি করে স্যারের কাছ থেকে আমি রেপ সম্পর্কে আমার অনেক ভ্রান্ত ধারণা ছিল যা আমি আমার পরিষ্কার হয়েছে। যেমন রেপ কি, সেক্সুয়াল ইন্টারকোর্স কি, সেক্সুয়াল ইন্টারকোর্স অথবা সেক্সুয়াল অ্যাক্ট কখন অফেন্স অফ রেপ হবে, অফেন্স অফ রেপের এলিমেন্টসগুলো কি কি, যৌনকর্ম এবং যৌন সঙ্গমের মধ্যে পার্থক্যগুলো কি কি, কতটুকু পিনিট্রেশন প্রয়োজন একটা ধর্ষণের অপরাধ সংঘটিত হওয়ার জন্য, ভালভা কি, what is vulva, নতুন সংশোধিত অধ্যাদেশ অধ্যাদেশ অনুসারে কিভাবে বিয়ের প্রলোভনে যৌনকর্ম ধর্ষণে রূপান্তরিত হবে, ভিকটিম ও অপরাধের মধ্যে আস্থাভাজন সম্পর্কটি কিভাবে প্রতিষ্ঠা এবং প্রমাণ করব, ধর্ষণের ফলে ভিকটিমের কি কি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, ডাক্তারকে কিভাবে জেরা করব এবং কি কি বিষয়ে জেরা করব, ভিকটিমকে ফিজিক্যাল এক্সামিনেশন কে দিতে পারবে, বাইশ ধারা কে কে দিতে পারবে, বাইশ ধারা দিলে সুবিধা কি অসুবিধা কি, বাইশ ধারা না দিলে সুবিধা কি এবং অসুবিধা কি, আসামি পক্ষে কি কি ডিফেন্স নিতে পারে ট্রায়ালে, একজন ভিকটিমকে কি কি পয়েন্টে জেরা করতে হবে, একজন তদন্ত অফিসারকে কি কি জেরা করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয়ে আমার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা আসছে। অনেক নতুন বিষয় নতুন বিষয়ও আমি শিখতে পেরেছি। বর্তমানে স্যারের কাছে আমি পার্টিশন ট্রায়াল ওয়ার্কশপ।